সকালে সবাই কি আশা করছি সবাই ভালো আছো। তো দেখো এখানে হচ্ছে পেঁয়াজ কুচি, আমি দুটোর মতো পেঁয়াজ কেটে নিয়েছিলাম। এখানে একটু আদা রসুন কাঁচা লঙ্কা পেস্ট করে রেখেছি, আর এখানে আলু সেদ্ধ করে কটা আলু রেখেছি। তো এইভাবে গরম মশলা ছাড়া কারা ডিমের ঝোল খেয়েছো মামলেট করে অবশ্যই কমেন্ট করে জানাবে। আর যারা এখন অবধি খাওনি একবার খেয়ে দেখবে, আশা করি সবার ভালো লাগবে। আর এখানে দেখো কড়াইটা রেখেছি, এখন গ্যাসটাকে জ্বালিয়ে নেবো। খুব সামান্য মশলা দিয়ে যে ডিমের ঝোলটা এত টেস্টি হয়, না খেলে বিশ্বাসই হবে না। তো দেখো দিয়ে দিচ্ছি হাফ চামচেরও কম জিরে আর একটা তেজপাতা। তো এটাকে এখন ভালোভাবে একটু নেড়ে চেড়ে ভেজে নেব। তো এখন আমি যে জিরাটা আর তেজপাতাটাকে ভেজে নিলাম ওটাকে নামিয়ে নিচ্ছি। তো কড়াইটাকে আবার গ্যাসের উপরে বসিয়ে দিলাম। এখন ডিমগুলো এখানে তিনটা ডিম নিয়েছি, তোমরা লোক বুঝে ডিম নেবে। তো আমি এখানে তিনটা ডিমই ফাটিয়ে নেব। তো ডিমগুলো আমি বাটিটার মধ্যে ফাটিয়ে নিচ্ছি। চাইলে তোমরা এর মধ্যে পেঁয়াজও দিতে পারো, তো আমি পেঁয়াজ দিচ্ছি না। দিয়ে দিচ্ছি একটু পরিমাণ লবণ। আর এই যে হাতা মানে চামচটা রেখেছি, চামচটা দিয়ে গুলিয়ে নিচ্ছি ভালো করে। তো কথা বলতে বলতে কড়াইটার মধ্যে একটু তেল দিয়ে দিয়েছি, তো তেলটা সারা কড়াইতে ছড়িয়ে দিচ্ছি। তো সেম করে তিনটা ডিমই একই রকম করে ভেজে নেব। তো দেখো ডিমটা কি সুন্দর ভাজা হচ্ছে, মানে ফুলে উঠেছে আর কি। তো সাইড থেকে এরকম করে নিয়ে যেমন করে মামলেট করে তেমন করে করে নেব। তো বন্ধুরা এই অল্প মশলা দিয়ে ডিমের এই রেসিপিটা একবার ট্রাই করে দেখবেন, আশা করি সবার ভালো লাগবে। তো ডিমটাকে আমি এরকম করে মিডিল দিয়ে কেটে পুরো দু টুকরো করে নিচ্ছি। থালটা একটু জল আছে নাকি? আছে, হালকা ছিল, তো জলটাকে ফেলে দিয়ে ডিমগুলোকে এরকম টুকরো করে নিয়েছি। তো দেখো সেম প্রসেসে আবারও একটা এরকমভাবে মামলেট করে নিচ্ছি, আর এইভাবে আর একটা গুলিয়ে রেখেছি। তো আলুগুলো না সেদ্ধ করে একদম সুন্দরভাবে ছুলে টুলে তোমাদের সঙ্গে শেয়ার করছি। আজকে হচ্ছে আমার ননদ এসছে আমাদের বাড়িতে। তো আজকে হচ্ছে মঙ্গলবার, আমাদের এখানে না বাজারটা ঠিক মঙ্গলবার সকালে বসে না। তো এর জন্য এখন ভাবছিলাম কি রান্না করব কি রান্না করব, তো ভাবলাম একটু ডিম রান্না করি। তো আজকে ডিমটা এইভাবে করব, তো দেখি খেয়ে কেমন লাগে আর কি।
আর কারা কারা এখনও এরকম করে খাওনি অবশ্যই কমেন্ট করে জানাবে। দেখো কড়াইটাতে কিন্তু তেল নেই, যেহেতু এত সুন্দর মানে তেল তেলা হয়ে আছে না, তো তেল লাগবে না, একটু পরে দিলেই হবে আর কি। সবটুকু ডিম সুন্দর করে ঢেলে এখন চারপাশে ঘুরিয়ে নেব। তো দেখো আর একটা ডিমও ভালোভাবে একদম অমলেট করে নিলাম। আর মিডিল দিয়ে এটারও একটা করে টুকরো করে দিচ্ছি। তো এটাকেও এখন নামিয়ে নিচ্ছি। এখন একটু আলুগুলোকে ভেজে নেব হালকা তেল। তো আলুগুলোকে ভেজে নিচ্ছি। তো দেখো আলুগুলো আমি লাল করে ভেজে নিয়ে এখন নামিয়ে নেব। তো সুন্দর করে কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছিলাম, সেই আলুগুলো নিয়ে একটু লাল করে ভেজে নিলাম। তো বন্ধুরা এইভাবে আলু তোমরা কম তেল মশলায় ডিমের ঝোল নতুন আলু দিয়ে কারা কারা খেয়েছো অবশ্যই কমেন্ট করে খাওয়াবে। যারা এইভাবে এখনও খাওনি তারা একবার ঝটপট খেয়ে দেখবে, আশা করি সবার ভালো লাগবে। ভিডিওটাকে স্কিপ করবে না, শুরুর থেকে শেষ অবধি সবাই দেখো। তো আলুগুলো দেখো আমি নামিয়ে নিয়েছি। আর এখন কড়াইতে দিয়ে দিচ্ছি তেল, মশলাটাকে ভেজে নেব ভালো করে। আর তেলটা গরম হয়ে এলে দিয়ে দেবো গোটা তেজপাতা। তো তেলটা দেখো গরম হয়ে এসছে, দিয়ে দিচ্ছি গোটা তেজপাতা, গোটা জিরে, আর এখানে রেখেছি পেঁয়াজ কুচি। এটা একটু লাল হয়ে এলে পেঁয়াজ কুচিটা দিয়ে দেবো ফোড়নের জন্য। দিয়ে দেবো পেঁয়াজ কুচি। পেঁয়াজ কুচিটা হালকা লাল করে ভেজে নেব। তো পেঁয়াজ কুচিটা দেখো লাল করে নিয়েছি। এখন দিয়ে দেবো বাটা মশলা। আমার ননদের ছেলে এসছে আর আমার ছেলে আছে, তো দুজনে মিলে চেঁচামেচি করছে ওরা। ননদ তো শুয়ে পড়েছে। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। দিয়ে দেবো হাফ চামচের মতো লবণ। এখানে কেটে রেখেছিলাম ছোট্ট একটা টমেটো, এটা দিয়ে দেবো। এখন এটাকে ভালোভাবে একটু কষিয়ে নেব। তোমরা যারা লঙ্কার গুঁড়া পছন্দ করো বা তরকারিতে কালার না এলে পছন্দ নয়, তো অবশ্যই একটু লঙ্কার গুঁড়ো দিতে পারো। দিয়ে দেবো এক চামচের মতো হলুদ গুঁড়ো।
এখন ভালোভাবে মশলাটা কষানোর অপেক্ষা। এত বাবুরা চেঁচাচ্ছে না। তো দেখো সাইড থেকে তেল ছাড়ছে, মানে মশলাটা কিন্তু ভালোভাবে কষানো হয়েই গেছে। তো আবারও একটু আলু দিয়ে ভালোভাবে কষিয়ে নিচ্ছি। দু তিনটা গোটা রসুন দিয়ে দিয়েছিলাম ছুলে নিয়ে। তো দেখো মশলাটা দিয়ে পুরো সুন্দর কষানো হয়ে গেছে। এখন এতে যেমন পরিমাণ তোমরা ঝোল খেতে পছন্দ করো অবশ্যই তেমন পরিমাণে দেবে। তো আমি অল্প করে দিচ্ছি, যেহেতু আলুগুলো আমি সেদ্ধ করে নিয়েছি, খুব একটা জল দিতে হবে না। তো দেখো টকবক করে আমার তরকারিটাও বেশ সুন্দর ফুটে গেছে। আর এখানে এই যে জিরা তেজপাতাটা ভেজে রেখেছিলাম, তোমরা যারা গরম মশলা পছন্দ করো এর মধ্যেও কিন্তু গরম মশলাটা কাঠখোলায় ভেজে দিতে পছন্দ মানে দিয়ে দিতে পারো। তো আমি আজকে গরম মশলা ছাড়া যেহেতু বলেছি ছাড়াই করবো, তো এটা এখন ভেজে মানে বেটে নিয়ে আসবো। তো দেখো এদিকে টকবক করে ফুটে এসছে, আর আমি এদিকে মশলাটাকেও বেটে নিয়ে এসেছি। এখন মশলাটাকে দিয়ে দিচ্ছি। এখনও কিন্তু আমি ডিমগুলো ছাড়িনি, মশলাটা দিয়ে দিয়েছি। এখন সুন্দর একটু জাল হবে মশলাটা দিয়ে, আর সেন্টটাও খুব সুন্দর বেরিয়েছে। তো যারা ডিম খেতে পছন্দ করে না, এইভাবে কম মশলা দিয়ে ডিমের এই নতুন আলু দিয়ে রেসিপিটা বানালে তারাও আঙুল চেটে খাবে। যে ডিমগুলো দিয়ে দিলাম, এখন একটুখানি ফুটিয়ে নিয়ে নামিয়ে দেবো। তো বন্ধুরা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবে। তো দেখো গ্যাসটা অফ করে দিয়েছি, আর এমন লাগছে ডিমের রেসিপিটা। তো কেমন লাগলো অবশ্যই জানাবে। এখন গামলায় ঢেলে নেব। ওয়াও, সেই সুন্দর দারুণ সেন্ট বেরিয়েছে। তো এই যে পুরো ঢেলে নিয়েছি দেখো। তো ভিডিওটা ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করতে ভুলবে না। চ্যানেলটা যদি নতুন হও সাবস্ক্রাইব।